হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বিগত 4 দিন ধরে আপনারা দেখলেন বর্ষাকালে কি করে নিজের শরীরকে ভালো রাখতে হয়। নিজের শরীরকে ভালো রাখার সঙ্গে সঙ্গে নিজের মনকেও ভালো রাখতে হবে, কারণ বৃষ্টির দিনে শুধু শরীর নয়, মনেরও দরকার একটুখানি যত্ন। বর্ষাকাল অনেক সময় আমাদের মনে আনে অলসতা, ক্লান্ত, এমনকি বিষণ্ণতাও। কিন্তু একটা ছোট্ট অভ্যাস, মেডিটেশন বা যোগা আপনার মনকে দিতে পারে অসম্ভব শান্ত ও ফোকাস। দিনে মাত্র 10 মিনিট চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসের উপর মন দিন। যদি সময় পান সিম্পল যোগা রুটিনও শুরু করতে পারেন, কপালভাতি, চাইল্ড পোজ অথবা সূর্য প্রণাম। তার সঙ্গে সঙ্গে ঘুমানোর আগে মৃদু মেডিটেশন মিউজিক চালিয়ে চুপচাপ কিছু সময় বসেও থাকতে পারেন। আপনি দেখবেন বর্ষার আকাশ যেমন ধুয়ে মেঘ কাটে, ঠিক তেমনি আপনার মন হয়ে উঠবে হালকা ও স্বচ্ছ। আসলে নিজের ভেতরের শান্তিটাই হচ্ছে আসল ওয়েলনেস। একদিন করে দেখুন কেমন লাগলো, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।